প্রত্যেক শনিবারের ন্যায় আজকেও আমরা আপনাদের জন্য কিছু Property নিয়ে এসেছি। শুরুতেই flat বিক্রয় তথ্য। আজ শনিবার, আজ ১৯শে এপ্রিল ২০২৫, ৬ই বৈশাখ ১৪৩২, ২০শে শাওয়াল ১৪৪৬। ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সির সৌজন্যে প্রত্যেক শনিবার আমরা বিভিন্ন মাধ্যম থেকে, বিশেষ করে পত্রিকা থেকে, বিক্রয়.com থেকে, ইভেন কি আমরা সরাসরি ফিজিক্যালি ভিজিট করে Property খুঁজে খুঁজে আপনাদের কাছে আমরা Property রিলেটেড আপডেট তথ্য দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি একে নূর ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ বিপরীত Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা তথ্য দিই। এছাড়াও একে নূর ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সির সৌজন্যে প্রত্যেক শনিবার আমরা বিভিন্ন মাধ্যম থেকে, বিশেষ করে পত্রিকা থেকে, বিক্রয়.com থেকে, ইভেন কি আমরা সরাসরি ফিজিক্যালি ভিজিট করে Property খুঁজে খুঁজে আপনাদের কাছে আমরা Property রিলেটেড আপডেট তথ্য দিই। আজ শনিবার, আজ ১৯শে এপ্রিল ২০২৫, ৬ই বৈশাখ ১৪৩২, ২০শে শাওয়াল ১৪৪৬। প্রত্যেক শনিবারের ন্যায় আজকেও আমরা আপনাদের জন্য কিছু Property নিয়ে এসেছি। শুরুতেই flat বিক্রয় তথ্য। ধানমন্ডি ৫ নং রোডে ১৯২৫ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01812384355। কলাবাগানে ১৯৯৭ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 0179551৫37। মিরপুর ২-এ ১৫১৭ থেকে ২০৫৮ বর্গফুটের প্রায় রেডি flat বিক্রয়। যোগাযোগ 01713178603। গুলশানে ১২৭ নং রোডে ২৬১৭ বর্গফুটের একটা flat বিক্রয়। যোগাযোগ 01771251541। বনানীতে ২৪৫০ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01711510542। উত্তরা ১৬ নং সেক্টরে সিঙ্গেল ইউনিটের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01713178604। বসুন্ধরায় কে ব্লকে ১৫০০ বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01782900095।
বাড়ি বিক্রয়ের তথ্য, অর্থাৎ মোহাম্মদপুর বাড়ি বাবর রোড ও সলিমুল্লাহ রোডে 1.75 কাঠা জমিসহ দুইটি বাড়ি বিক্রয়। যোগাযোগ 01711510542। plot বিক্রয় তথ্য, বারিধারা বি ব্লকে 5 কাঠা এবং নূরের চালাতে 4 কাঠা জমি বিক্রয় করা হবে। যোগাযোগ 01716976935। পূর্বাচল 9 নং সেক্টরে 3 কাঠার দক্ষিণমুখী plot বিক্রয় করা হবে। যোগাযোগ 01752996266। Commercial স্পেসের বিক্রয়ের তথ্য, মিরপুর দারুস সালামে বিভিন্ন সাইজের বাণিজ্যিক স্পেস বিক্রয় করা হবে। যোগাযোগ 01711112190। ভাড়া, ধানমন্ডি 32 নং সড়কে 2350 বর্গফুটের flat ভাড়া হবে। যোগাযোগ 01816043797। এই তথ্যগুলো আমরা বিভিন্ন মাধ্যম থেকে আমরা এগুলো পেয়ে আপনাদের যাতে সুবিধা হয়, উপকার হয়, এই জন্য আমরা নাম্বার সহ আমরা শেয়ার করি। এছাড়াও আপনি যদি আপনার Property সম্পর্কে ডিটেলস তথ্য আগামী বৃহস্পতিবারের মধ্যে, অর্থাৎ অফিস টাইমের এর আগে যদি আপনারা আমাদেরকে প্রোভাইড করেন, অর্থাৎ আমাদেরকে জানান, সেক্ষেত্রে আমরা আগামী শনিবার আবার আপনাদেরকে এই প্রপার্টির ডিটেলস তথ্য আমরা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে পাবলিসিটি করব। এই জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যম বা নাম্বার 01675937131 এই নাম্বারে, অথবা আপনারা এই ভিডিওটাকে স্পন্সরশিপ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের লোগো, আপনাদের নাম্বার আমরা সবসময় লাইভের মাধ্যমে আমরা প্রোভাইড করব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।